Disclaimer. This YouTube channel doesn't promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রচণ্ড তাপদাহ, এদিকে গ্রীষ্মকালীন রক্ত সংকট। ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকের রক্তের সংকট চলছে। এবার সেই রক্ত সংকট মেটাতে এগিয়ে এলো ডায়মন্ড হারবার ১ নং ব্লক ও পঞ্চায়েত সমিতি। তাদের উদ্যোগেই বুধবার ডায়মন্ড হারবার ১ নং ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসের মিটিং হলে একটি স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবারের মহকুমা শাসক অঞ্জন ঘোষ, ডায়মন্ড হারবারের বিধায়ক পান্নালাল হালদার, ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক শেখ দিন ইসলাম, ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতি সভাপতি গৌতম অধিকারী, পঞ্চরাম হাসপাতালের মেডিকেল অফিসার ডাক্তার আকবর হোসেন, পূর্ত কর্মাধ্যক্ষ সন্দীপ সরকার, শিক্ষা কর্মাধ্যক্ষ রাজ্জাক শেখ, এছাড়াও বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং সদস্যরা। এদিন মহকুমা শাসক অঞ্জন ঘোষ এবং ডায়মন্ড হারবারের বিধায়ক পান্নালাল হালদার এবং ডায়মন্ড হারবার ১ নং ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি গৌতম অধিকারী রক্তদাতাদের উৎসাহ দিতে তাদের হাতে গোলাপ ফুল সঙ্গে একটি আম গাছের চারা উপহার হিসেবে তুলে দেন। প্রায় ১০০ জনের বেশি মানুষজন এদিন রক্ত দান করেছেন বলে জানান উদ্যোক্তারা। তবে গ্রীষ্মকালীন চলমান এই রক্ত সংকট দূর করতে এবার পঞ্চায়েতে পঞ্চায়েতে রক্তদান কর্মসূচির পরিকল্পনার কথা আমাদের জানালেন ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি গৌতম অধিকারী।
ডায়মন্ড হারবার এখন আর জেলা হসপিটাল নেই, এটা মেডিকেল কলেজে রূপান্তরিত হয়েছে। স্বাভাবিক কারণে গোটা জেলা থেকে শুরু করে জেলার বাইরের মানুষজন কিন্তু বিভিন্ন রকম পরিস্থিতিতে, যে কোনো অসুখ বিসুখ বা কঠিন পরিস্থিতিতেই কিন্তু ডায়মন্ড হসপিটাল মেডিকেল কলেজেই ভর্তি হয়, ঠিক আছে। সেহেতু এখানে রক্তের চাহিদাটা অনেকটা বেড়ে গেছে। আর গরমের সময় আপনারা জানেন যে গরমের সময় রক্তের চাহিদাটা এমনিই বাড়তে থাকে। তাহলে একে গরম আর দ্বিতীয়ত মেডিকেল কলেজ হওয়াতে এখানে যা রক্তের প্রয়োজন সে তুলনায় চাহিদা অনুযায়ী যোগান খুবই কম। সেই জন্য আমাদের ডায়মন্ড হারবার ওয়ানের সমষ্টি উন্নয়ন আধিকারিক অর্থাৎ বিডিও সাহেব এবং পঞ্চায়েত সমিতি ডায়মন্ড হারবার ওয়ান একসাথে মিলিত যৌথকে আমাদের এই আজকে রক্তদান শিবিরের আয়োজন।
কতজন রক্ত?
আমাদের যা ভিড় আছে এখনো পর্যন্ত আপনি দেখলেন প্রায় 100 জনের উপরেই মানুষ রক্ত দেবে।
আর দেখা গেল
হ্যাঁ, আপনি দেখুন, একটা মানুষ রক্ত দিচ্ছে মানে একটা মানুষের জীবন দান করছে। তাই এই যে জীবন দানের ব্যাপারটা, আর আমরা তার উপহার হিসেবে কি দিচ্ছি, যে একটা করে গাছ দিচ্ছি। কারণ কি আপনি জানেন যে মানুষ বেঁচে থাকার জন্য গাছ দরকার, অক্সিজেন দরকার। তো দুটোই আমরা জীবন দান। গাছ যেমন মানুষকে জীবন দান করছে, অক্সিজেন দান করে, আবার সে একটা মানুষ সেই অক্সিজেন যে নিচ্ছে সে যখন গাছের থেকেই তো পাবে। সেই জন্য আমরা গাছটা মানুষের হাতে তুলে দিচ্ছি যে উনিও যেমন মানে একজনের জীবন বাঁচানোর জন্য নিজের রক্তটা দিচ্ছে, আবার ওনার বাঁচার জন্য ভবিষ্যতে গাছটাও যেন সেইভাবে কাজে লাগে।
আপনারা জানেন যে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের এসডিও সাহেব এবং আমাদের বিভিন্ন অঞ্চল মানে পঞ্চায়েতের প্রধান সাহেবরা, তাদেরকে আমরা অনুরোধ করেছি যে শুধু পঞ্চায়েত সমিতিতে এরকমভাবে করলে হবে না, 100 জনের দিয়ে তার চাহিদা মেটানো সম্ভব নয়। সেই জন্য আমরা প্রত্যেকটা পঞ্চায়েতে একটা করে ক্যাম্প করে যাতে সাধারণ মানুষের কাজে লাগে, মুমূর্ষু রোগী যাতে বাঁচে তার ব্যবস্থা করার জন্য প্রত্যেকটা প্রধান সাহেবদের কাছে অনুরোধ করা হয়েছে এরকম করে একটা করে ক্যাম্প করতে। তারা অনেকেই তার মধ্যে এগ্রি হয়েছে। এবার ডেট অনুযায়ী, ব্লাড ব্যাংকের ডেট অনুযায়ী সেগুলো।